চট্টগ্রাম মহাসড়কের পশ্চিম দিকে চকরিয়া বদরখালী সড়কটি আঞ্চলিক সড়ক হলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়কের মধ্যে গত বর্ষাকালীন সময় পর্যন্ত বিভিন্ন স্থানে বিশাল ভাঙ্গন সৃষ্টি হয়। এই ভাঙ্গনের মধ্যে জরুরি ভিত্তিতে সড়ক বিভাগ ইট বিছিয়ে আরসিসি ঢালাই দেওয়ার কথা থাকলেও এটি ইট দিয়ে দ্রুতগতিতে মেরামত করে দিয়েছেন। কিন্তু এখানে যে উপরে বালি দিয়েছেন, বালুগুলির কারণে ধুলাবালিতে নাকাল অবস্থা হয়ে পড়েছেন। এখানে সূর্যর হাসি ক্লিনিক নামে একটি চিকিৎসালয় রয়েছে এবং একইভাবে মেরুন স্টোভ নামে প্রতিষ্ঠান রয়েছে। আমরা একটু জানবো এই সড়কটি সম্পর্কে একটু ব্যবসায়ীদের কাছ থেকে। সওদাগর সাহেব, গতকালকে সড়কটা তো মোটামুটি ঠিক করলো, কেমন হয়েছে সড়কটি?
সড়কটি বসতে পারতেছি না দোকানে।
ধুলাবালির কারণে।
ধুলাবালির কারণে।
সড়ক বিভাগ তো আমাদেরকে জানালো ইমার্জেন্সি এই বর্ষাকালীন সময় পর্যন্ত কাজটা করলো, এরপর এটা বিস্তারিত আরও ব্যবস্থা নেবেন।
বিস্তারিত ব্যবস্থা, এখন পানি যাওয়া আসার কোনো মানুষ চলাফেরা করার মতো আইজও সুযোগ হয় নাই, কারণ সাইডের যে জায়গাটা ছিল পাবলিক হাঁটার, এই জায়গাটা আইজও ঠিক করে দেওয়া হয়নি। এই যে দেখেন, ওইটা দেখেন। এবং বৃষ্টি হলে যে গর্ত হয়ে গর্তের মধ্যে পানি জমি থাকবে, জমি থাকলে ওইটা রোড নষ্ট হয়ে যাবে, পানি মসজিদের ভিতরে ঢুকে যাবে।
মসজিদের মধ্যে?
মসজিদের মধ্যে ঢুকে যাবে। পানি যখন জমায়েত হবে, বৃষ্টি হলে পানি যখন জমায়েত হবে, তখন ওই পানিটা যাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
চকরিয়া থানা সেন্টারের পুরাতন ব্যবসায়ী কাদের সওদাগর জানালেন, এখানে সড়কটি যে এখানে ইট দিয়ে উঁচু করে বালি দিয়ে যে নির্মাণ করা হয়েছে উঁচু করে, তো আগামী বর্ষাকালীন পানি মসজিদ এবং বিভিন্ন মানুষের বাসা বাড়িতে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উঁচু করে করেছে, এতে কিন্তু যান চলাচলের সুবিধা হবে। তবে এখানে ধুলাবালিতে নাকাল অবস্থা, এখানে পানি দেওয়ার খুব দাবি জানিয়েছেন এলাকাবাসী। তবে এ ব্যাপারে আমরা সড়ক বিভাগের চকরিয়া সড়ক বিভাগের এসও সাইদুল হক থেকে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেছেন, বর্ষাকালীন সময় পর্যন্ত এখানে যে বদরখালী থেকে চকরিয়া পর্যন্ত যে সমস্ত ভাঙন রয়েছে, জরুরি ভিত্তিতে এগুলি ইট বসিয়ে মেরামত করা হয়েছে এবং বর্ষার পরে ওই জায়গাগুলোতে আরসিসি ঢালাই করে ঠিক করা হবে বলে তিনি জানিয়েছেন। তো হাসি ক্লিনিক এখানে উঁচু করে থাকাতে এখানে পানি জমে যাবে। এখানে আর বিভিন্ন ভবন রয়েছে। তবে এখানে হাসপাতালের মধ্যে ডেলিভারি রোগী সহ বিভিন্ন রোগী আসা যাওয়া করে থাকেন। তবে এটি দ্রুতভাবে একটু পানি নিষ্কাশনের ব্যবস্থা সহ করে দেওয়ার জন্য সড়ক বিভাগের প্রতি অনুরোধ জানিয়েছেন এলাকাবাসী। থানা সেন্টারের পশ্চিম দিকে মঙ্গল ভবন, এখানে সূর্যস্নিত হাসি ক্লিনিক রয়েছে এবং সহকারী পুলিশ সুপারের কার্যালয়ও রয়েছে। এখানে ধুলাবালি আর ধুলাবালি, এখন ধুলাবালিগুলো বালির কারণে সৃষ্টি হচ্ছে। তবে এটি সমাধানের জন্য সড়ক বিভাগের পক্ষ থেকে আগামীকাল বা পরশুর মধ্যে গাড়ি এসে এটি সমাধান করবে বলে জানিয়েছেন চকরিয়ার সড়ক বিভাগের এসও সাইদুল হক। ভবনের মালিক তো আপনি না?
হ্যাঁ, শিবায়ন মার্কেটের মালিক।
শিবায়ন মার্কেট পাশে তো এখানে এই যে মঙ্গল ভবন, এখানে এই যে ইট বিছানো হলো সড়ক বিভাগ, এখানে গর্ত রয়ে গেছে। রতনবাবু আমাদেরকে ফোন করে জানিয়েছেন বিষয়টা তুলে ধরার জন্য। আমি সড়ক বিভাগের সাথে কথা বলেছি, ধুলাবালি নিরসনের জন্য কাল পরশুর মধ্যে এখানে তারা পানি পাঠাবেন এবং যেখানে ভাঙন রয়েছে জরুরি ভিত্তিতে এখানে ইট দিয়ে সেটি ঠিক করেছেন। পরবর্তী বর্ষার পরে এখানে আরসিসি ঢালা দিয়ে তারা কাজ করবেন বলে জানিয়েছেন। তবে কাজগুলো কেমন হয়েছে?
ভাই, কাজগুলো আমার নাম স্বপন কুমার সুশীল, আমি শিবায়ন মার্কেটের মালিক।
আপনার নামটা বলবেন প্লিজ।
কাজগুলো যেভাবে করা হয়েছে এগুলি তো মনে করেন প্রতিদিন ছাত্রছাত্রীরা স্কুলে যাইতেছে, কলেজে যাইতেছে, ঝুঁকিপূর্ণ একটা রোড। এটা আরসিসি ঢালা দিলেই ভালো হতো, তবে ইট বিছানো হয়েছে এগুলি ক্ষণিকের জন্য, এগুলি অনেক সিরিয়াস তো না, এই যে কোনো মুহূর্তে আবার অ্যাক্সিডেন্ট হতে পারে। এখন দেখুন আমাদের এই দোকানের পাশে গর্ত রয়ে গেছে, একটা সূর্য হাসি ক্লিনিক, সূর্য হাসি ক্লিনিকের সামনে গর্ত, এখানে গর্ত, ওখানে গর্ত, এগুলি কাজের কোনো কি নেই। জোর দাবি জানাচ্ছে, আপনারা অনুগ্রহ করে বর্ষার পরেই একটা আরসিসি ঢালা দিয়ে রোডটা একটা
এরা তো বলেছেন যে টেন্ডার হয়েছে, এটা বর্ষার পর আরসিসি ঢালা হবে। এখন সমস্যাটা কি?
এখন সমস্যা হচ্ছে গাড়ি ঠিক মতো চলাফেরা করতে পারছে না ধুলাবালির কারণে।
ধুলাবালির কারণে। যে কাল পরশুর মধ্যে এরা পানি এনে এটা এখানে ছিটাবে বলতেছে। আর এখানে আপনার দোকানের সামনে এখানে কি সমস্যা কি হচ্ছে?
এখানে দেখেন গর্ত, ছোট ছোট বাচ্চারা দোকানে যাইতেছে, মানে গর্তের ভিতরে পড়তেছে।
ও, এগুলি
করে একটু যদি ভালো এনে অথবা একটু কঙ্কর দিয়ে যদি আমাদেরকে হেল্প করে আমরা খুশি হব।
চকরিয়া থেকে মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র এবং এই যে নতুন নির্মাণাধীন বন্দর পর্যন্ত একমাত্র যাতায়াত সড়ক, এই সড়কটিতে সবচেয়ে বেশি গাড়ি চলাচল করে থাকে।